26 পেরিয়ে 27 বছরে পা দিল তৃণমূল কংগ্রেস। আজ 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছরই দলের প্রতিষ্ঠা দিবসের দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করে থাকেন বাংলার শাসক দল। এদিনও রাজ্যের প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে, প্রতিটি শহরে, প্রতিটি গ্রামের একাধিক কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এমনই চিত্র ধরা পড়ল উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের বিশপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির শুভ সূচনা করেন দলের বর্ষিয়ান নেতা বিমলেন্দু মিশ্র। এছাড়া উপস্থিত ছিলেন খগেন্দ্রনাথ বর, শিবপদ দাস, মৃণালকান্তি গিরি, মান্নান শেখ, নিরুপম পণ্ডিত, কেষ্টপদ বৈদ্য, মানবেন্দ্র মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বীণা পণ্ডিত সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এদিন শতাধিক দলীয় সমর্থকদের মিষ্টি বিতরণ করার পাশাপাশি এদিন অঞ্চলের সমস্ত মানুষদের নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়। একই সঙ্গে এটা লোকসভা নির্বাচনের বছর, তাই এদিন থেকে লোকসভা ভোটের প্রস্তুতিও পুরোদমে নেমে পড়ার সংকল্প নেন তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতাকর্মীরা। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
Mamata ব্যানার্জির দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি। আমরা বিশপুর অঞ্চলের পক্ষ থেকে বিশপুর হাটখোলায় আমাদের যে পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে আমরা প্রতিষ্ঠা দিবস পালন করলাম এবং আমরা হিঙ্গলগঞ্জ ব্লকের তথা নেতৃত্ব যারা রয়েছে, আমাদের প্রিয় নয়নের মণি আমাদের দেবেশ মণ্ডল, আমাদের ব্লক সভাপতি প্রিয় শহীদুল্লাহ গাজী, ওনার নেতৃত্বে আমরা নেতৃত্ব দিই। সেই নেতৃত্ব অনুযায়ী আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস আজকের পালন করলাম এবং আগামী দিন যাতে আমরা ভালো করে দলটাকে স্বচ্ছতা ভাবের মধ্যে দিয়ে দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং গুণীজন ব্যক্তিদের সহযোগিতায় দলটাকে ভালো জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা যারা নিউ জেনারেশনরা এগিয়ে এসেছি, আমরা দলটার ভাবমূর্তি স্বচ্ছতা সবাইকে নিয়ে, গুণীজন ব্যক্তিদের নিয়ে আমরা দলের ভাবমূর্তি ফিরিয়ে আগামী দিন বিরোধী শক্তিকে উৎখাত করব এবং 2024-এ যে লোকসভা নির্বাচন হবে তার একটা বার্তা দিতে চাই এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। এইটুকুনি বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আমার নাম মান্নান শেখ।
পুরো প্রতিষ্ঠাতা আমাদের প্রাক্তন সঞ্জিত জানা ছিলেন, আমাদের খগেন্দ্রনাথ বর, আমাদের আরও বিশিষ্ট নেতৃত্বরা যারা ছিলেন তাদের হাত ধরেই আমরা কেষ্টবাবু যিনি মার্ডার হয়ে গেছেন উনিও আমাদের সঙ্গে কংগ্রেসের মেম্বার উপপ্রধান ছিলেন। আমরা সেই থেকে রাজনীতিটা করছি বিশপুর অঞ্চলে। আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আছে ছিল বাইলানি বাজারে, সেখানেও আছে, ভাঙিয়ে সেখানে নূতন পার্টি অফিস হচ্ছে। আমরা বিশপুরে বাজারে একটা নূতন করে পার্টি অফিস তৈরি হয়েছে। এখানকার পঞ্চায়েতের দায়িত্বে ছিলেন নিরুপম পণ্ডিত, তার নেতৃত্বে এখানে একটা পার্টি অফিস তৈরি হয়েছিল। তার ছেলে সুজন আছে, পঙ্কজ আছে, অশোক টিকিট থেকে শুরু করে বিভিন্ন লোকজনের সহযোগিতায় এখানে একটা পার্টি অফিস তৈরি হয়েছিল। আমারও বুথ, আমার এখানেও বুথ, এখানেও আমি এখান থেকে দীর্ঘ 30 বছর লড়ছি, একটা না একটা বুথের থেকে পঞ্চায়েতে পার্টিরও দায়িত্ব আছি। এবং সেখান থেকে আজকের বীজপুরের এখানে ওনার পার্টি অফিসে আজকে দীর্ঘদিন হয়েছে পার্টি অফিসটা, তার জন্মদিবস হিসেবে এখানে পালিত হলো। এবং পার্টি অফিস বীজপুরে আমরা তৃণমূলের সৈনিক, আমরা তৃণমূলের উপরে নেতৃত্বদের নির্দেশ অনুসারে আমরা চলি। ওনারা যাভাবে চলতে বলবেন আমরা সেইভাবে চলবো, ওনাদেরকে শ্রদ্ধা করি। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায় আর আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা এখানকার মানুষের নূতন পার্টি অফিসটা যেটা হয়েছে এই জন্মদিবস প্রতিষ্ঠার উপলক্ষে আমরা এই পার্টি অফিসটা আজকের উদ্বোধন করা হলো। এবং এই পার্টি অফিসে বীজপুরের মানুষ বাজারের উপরে অগণিত মানুষ এখানে জমায়েত হয়। এখানে একটা বিজেপি খুব প্রভাব পড়ছিল, সেটাকে আমরা এখানে একটা উদযাপন করে বুঝিয়ে দিলাম যে বীজপুরের মাটিতে দাঁড়িয়ে এখনও বীজপুরের এখানে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এই শক্ত প্রতিষ্ঠা দিবস পালিত হলো। আমরা এখানকার বীজপুরের মানুষকে বুঝিয়ে দিতে পারলাম। বাইলানিতে যেটা হচ্ছে সেটা পার্টি অফিসে হচ্ছে, সবাই সহযোগিতা করছে, সেটাও আমাদেরই দলের লোক। আমরা তো আর একটা দল ভেঙে দুটো দল তৈরি করিনি, আমরা একই দলের লোক, একই সৈনিক, আমাদের নেতৃত্বরা আছে, সবাই আমরা সঙ্গে আছি, আমরা এই পার্টিটাকে ভালোবাসি। তাই আজকের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বহু মানুষের সমাগম হয়েছে বীজপুরের বাজারে। এরা সবাই জানলো যে বীজপুরের একটা ঐতিহ্য, যে বীজপুরের মধ্যে আমাদের বীজপুর হাটখোলায় একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে পার্টি অফিস তৈরি হয়েছে। এখান থেকে সিপিএমদেরকে উৎখাত করেছিল আমাদের আগামী দিনে যারা রাজনীতিবিদ ছিল, এইখানে পঞ্চায়েত ছিল, সেই পঞ্চায়েতকে ভেঙে তছনছ করে দিয়েছিল এখানকার কংগ্রেস যারা করতেন। তাই সেইখানে একটা তৃণমূল পার্টি অফিস তৈরি হয়েছে। সেখান থেকে পার্টির অফিসের মানুষ জানলো যে বীজপুরের বুকে, বীজপুরের মাটিতে দাঁড়িয়ে বীজপুরের হাটখোলায় একটা শক্ত ঘাঁটি তৃণমূলের আছে। এই কথা বলে আমি, আমার নাম কৃষ্ণপদ বৈদ্য।
দু জায়গায় প্রতিষ্ঠা দিবস পালন হলো। এখানে তো আমরা প্রত্যেক বছর প্রতিষ্ঠা দিবস পালন করি। বিশপুর হাটখোলায় নিরুপম পণ্ডিত আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তার স্বামী, ওনার নেতৃত্বে এখানে যে পার্টি অফিস আছে এখানে প্রতি বছর পালন করা হয়। পার্টির প্রতিষ্ঠা দিবস সব মানে সবাই করতে পারে এবং এক জায়গায় কেন দু জায়গায় হতে পারে সে বিষয়ে আমাদের কোনো ইয়ে নেই। আমরা সবাই মমতা ব্যানার্জির সৈনিক এবং মমতা ব্যানার্জির লোক এবং মমতা ব্যানার্জির যাতে সংগঠন মজবুত হয় সেই লক্ষ্যে আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করেছি। এবং এই প্রতিষ্ঠা দিবস পালনে এখানে আমরা যে শপথ নিয়েছি যে বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি, কেন্দ্রীয় সরকারের যে এজেন্সি বা মানে সিডিইডি এবং সিবিআই এবং ইনকাম ট্যাক্সের যে অফিসার এবং এখানকার যে অশুভ শক্তি কংগ্রেস, বিজেপি এবং আইএসএফ এবং সিপিএম, তারা যেভাবে আমাদের হেনস্থা করার চেষ্টা করছে, আমরা সমস্ত প্রতিরোধ গড়ে আমরা আগামী দিনে যাতে লোকসভা ভোটে মমতা ব্যানার্জির নেতৃত্বে আরও সুন্দরভাবে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই প্রতিজ্ঞা নিয়ে আজকের আমরা এখানে এই প্রতিষ্ঠা দিবসে শপথ নিয়েছি। আমার নাম শিবপদ দাস।